আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়ানক। চারিপাশে দেখেন কুয়াশার মধ্যে সব কিছু, কোনো কিছু দেখাই যাচ্ছে। এই যে চারি সাইডে ক্যামেরায় হয়তো বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে এর থেকে আরও বেশি কুয়াশা, সাংঘাতিক কুয়াশা আজকে। এতক্ষণ ছিল না কুয়াশা, বাট কিছুক্ষণ আগে কুয়াশা পড়েছে। তো যাওয়ার পথে দেখেন ব্যাগ পাইছি, ইশরাক আছে, আর এই ছেলেটা নতুন ভর্তি হয়েছে। তো মোটামুটি এদের সাথে যাচ্ছি। মানে ঠান্ডা একটু কমই লাগছে, বাট কুয়াশাটা একটু মনে হচ্ছে বেশি পড়েছে আজকে। আসলে আজকের থেকে মনে হচ্ছে যে গতকালকে ঠান্ডাটা আমার কাছে বেশি লাগতেছিল, বাট কুয়াশা অনেক বেশি, সেই বেশি। ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, বাট কুয়াশার পরিমাণটা খুবই বেশি আজকে। হয়তো শৈত্যপ্রবাহ হবে মেবি, যার জন্য কুয়াশাটা বেশি পড়েছে। আর বেশ ভালো লাগছে, কুয়াশা বেশি পড়লে বেশ মজা লাগে, তাই না বিয়াই? হ্যাঁ। হ্যাঁ, এই তো, তাহলে স্কুলের দিকে যাওয়া যাক। এই যে স্কুলে চলে আসছি মোটামুটি। বিয়াই, কেমন লাগছে আজকে স্কুলে এসে?
ভালো।
ভালো লাগছে। অনেক ঠান্ডা না?
হ্যাঁ।
প্রচুর ঠান্ডা, তাই না?
হ্যাঁ।
চলো আমরা যাই। এই তো আস্তে আস্তে ঘন্টা পড়ে গেল। আজকে ঠিক রাইট টাইমে চলে আসছি। এই যে সবাই ক্লাসরুমে ঢুকে যাচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন পড়াইতে চলে যাচ্ছি আর কি। যেহেতু সিফাত আর হচ্ছে ফাতেমাকে 12টায় পড়াতে যাওয়ার কথা ছিল, বাট সেই টাইমে আর কি স্কুলের কার্যক্রম শেষ হয়েছিল না, তাই যাইতে পারি নাই। তো এখন নিয়ে যে যাচ্ছি সিফাতকে। সিফাতকে 4:30টার দিকেই পড়াই, আবার একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ শুনলাম আম্মু বললো ফুফাতো ভাই আসবে বেড়াইতে আমাদের বাসায়। তো ভাবলাম যে একটু জলদি জলদি যাই, কারণ ভাই আসলে ভাইয়াকে সময় দিতে হবে। ভাইয়া ফোন করছিল আমাকে যে আসবে ভাইয়া, তাই ভাবলাম যে জলদি চলে আসি পড়ানো শেষ করে। আসলে আমি জোরে জোরে হাঁটতেছি, যার জন্য ভয়েস হয়তো একটু দিতে সমস্যা হচ্ছে। কারণ হ্যাঁ, এখন আমি হাঁটার সময় একটু জোরে জোরে হাঁটি, কারণ জোরে হাঁটলে আর কি সেভাবে তো আমার হাঁটা হয় না, তাহলে শরীরের জন্য জোরে হাঁটা খুবই ভালো হয়। এই জন্য চেষ্টা করি এখন জোরে জোরে হাঁটার জন্য। তো এখন এই যাচ্ছে, এই যে আমার এই বাগানটা খুবই ভালো লাগে, মোটামুটি।
মাত্র গোসল করে আসলাম। আজকে আসলে গোসল করতে আর সময় পাইছিলাম না, মানে পেয়েছিলাম না আর কি, যার জন্য মাত্র গোসল করে দুপুরে খাই নাই এখনও, না খেয়ে চলে যাচ্ছি। এই বাগানটা আমার কাছে বেশ ভালো লাগে, দেখেন অনেক সুন্দর বাগানটা, পুরো মেহগনি বাগান। ঠিক আছে, যাওয়া যাক তাহলে। আজকে আপনাদেরকে সিফাতকে দেখাবো। আমার স্টুডেন্টটা খুবই কিউট, আজকে দেখাবো আপনাদেরকে। এই যে আমি হচ্ছে ফাতেমাকে আর হচ্ছে সিফাতকে পড়াতে আসি। সিফাত, মুখ থেকে এটা নামো, পেন্সিল নামো, সবাইকে একটু হাই দিয়ে দাও। সিফাত, একটু হাই দাও। হ্যাঁ, সোজা হয়ে বসো। সিফাত খুবই লজ্জা পাচ্ছে আর কি, স্যারের ব্লগে আসছে এই জন্য, তাই না সিফাত? একটু কথা বলো, লজ্জা লাগছে তোমার?
না।
লাগছে না? আচ্ছা, ফাতেমা অনেক চুপচাপ, মাশাআল্লাহ অনেক ভালো লেখে, এই যে লিখতেছে। তো বাসাতে হচ্ছে মিওনিজ বানাবো, যার জন্য হচ্ছে ডিমটা একটু পোস্ট করে নিচ্ছি। তো পোস্ট হচ্ছে আম্মুই করতেছে আর কি, ঠান্ডার জন্য আমি করতেছি না, জাস্ট বলে দিচ্ছি। এই যে আপনারা এইভাবে বাসাতে মিওনিজ বানাতে পারেন, খুবই মজা হয় আর কি, মানে রেস্টুরেন্ট স্টাইলে আর কি, খুবই মজা হয়, টেস্টটাও খুব ভালো আসে। উল্টা দাও। ঠিক এভাবে ভেজে নেবেন, মানে যেভাবে আমি আর কি করতেছি। হ্যাঁ, হয়ে গেছে। ঝাল ঝাল করে খাওয়ার জন্য আর কি মরিচ একটু দুইটা ভেজে নিচ্ছি। যেহেতু আমি একটু মেয়োনিজটা একটু ঝাল ঝাল করব, যার জন্য দুইটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিয়েছি, মানে একটু ভেজে নিচ্ছি হালকা করে। এটা হচ্ছে ডিম পোস্টটা এর মধ্যে নিয়ে নিতে হবে, তো আম্মু দিয়ে দিল। তারপরে হচ্ছে দুই কোয়া হচ্ছে রসুন দিবেন, আর দুইটা হচ্ছে শুকনা মরিচ ভাজা, মানে যে যেমন ঝাল খান আর কি তেমন। তো এর মধ্যে চিনি দিয়ে দিতে হবে, চিনি দাও পরিমাণ মতো, হ্যাঁ লাগবে। এর মধ্যে পিঙ্ক সল্ট হোক, তারপরে আপনার বাসাতে যদি পিঙ্ক সল্ট বা বিট লবণ না থাকে তাহলে হালকা করে, বেশি না, এমনি লবণও দিতে পারেন। তো আমার বাসাতে পিঙ্ক সল্ট আছে, তো টেস্ট বাড়ানোর জন্য পিঙ্ক সল্ট দিলাম। তো এখানে হচ্ছে যেহেতু এখানে রসুন আছে, যার জন্য একটু হালকা করে লেবু রস চিপে দিচ্ছি, যাতে টেস্টটা আর কি পারফেক্টলি আসে। হয়েছে হয়েছে হয়েছে। এই যে এখানে সয়াবিনের তেল লাগবে।
আরও লাগবে। হয়েছে হয়েছে, আস্তে আস্তে দিতে হবে আসলে সয়াবিন তেল। এখন একটু ব্লেন্ড করে নেব, তারপর আবার সয়াবিন তেল দেবো। তো এই যে এখানে ব্লেন্ড করে নিচ্ছে আর কি আম্মু। ব্লেন্ড হয়েছে, আবার দেওয়া লাগবে। অফ করে আবার দেওয়া হবে। এভাবে আপনারা যারা ব্লেন্ডার ইউজ করেন তো মানে কিছুক্ষণ দিয়ে অফ করে আবার হচ্ছে চালু করবেন, না হলে কিন্তু আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে কয়েলটা। তো আবার দাও, অফ করো, আবার দাও। এই যে মেয়োনিজ তৈরি হয়ে গেছে, বাসায় বানানো মেয়োনিজ, অনেক টেস্ট হয়েছে আর কি, সেই টেস্ট হয়েছে। গ্রেভিটাও খুব সুন্দর আসছে। আপনারা চাইলে বাসাতে এইভাবে সস বানিয়ে খেতে পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হাফেজ।